নমস্কার বন্ধুরা, রানী রান্নাঘরে আজ একটা স্পেশাল মেনু নিয়ে চলে এসেছি। তো এই প্রচণ্ড গরমে আজকে আমরা বানাবো দই লস্যি। তো দোকানে সবাই আমরা গরমের দিনে কিনে খাই, তো সেটাই আজ আমরা বাড়িতে বানিয়ে খাবো। তো কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। তো এখানে আমি এবার দইটা দিয়ে দেব। এখানে আমার ওই পাঁচশো গ্রাম মতন দই আছে, প্যাকেট দই যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেই দই আমি নিয়েছি। আপনারা এটা ঘরে পাতা দইও দিতে পারেন। আর এটা আছে আমার টক দই, টক দই দিয়েই বানাবো। দইটা আমি জারে নিয়ে নিয়েছি পুরোটা। এবারে এতে আমি দেব ঘরোয়া যে নুনে রান্না করি আমি সেই নুন দেব, হাফ চামচের থেকেও একটু কম, সামান্য পরিমাণে। আর এই ছোটো চামচে এই এক চামচ মতো আমি বিট নুন দিয়ে দেবো। এবারে দিয়ে দেব চিনি। চিনিটাও আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন। এতে মোটামুটি পাঁচশো গ্রাম দইয়ে পাঁচ ছ চামচ মতন চিনি আমি দেব, যেহেতু এটা আমার টক দই। এবার আমি মিক্সিতে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এরকম একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি কিছু ঠান্ডা বরফ আমি জমিয়ে রেখেছিলাম, তো সেই বরফের টুকরোগুলো আমি এতে দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করব হাতে করে। বরফের টুকরোগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি, দিয়ে এতে মিশিয়ে নেব। দাও। হুম এবার বরফের টুকরোগুলো আর ওই দইটা একসাথে আমি এরকম একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এটা করে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফাটিয়ে নেব। এইভাবে ব্লেন্ডারে করে ফাটাতে ফাটাতে দেখুন সুন্দর ওপরে একটা ফেনা কেটে এসছে। তো লস্যিতে এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এইভাবে হাতে করে ব্লেন্ড করে নেবেন আপনারাও। মিক্সিতে যতই ব্লেন্ড করুন তারপরে আবার হাতে করে এরকম একটা স্ট্রেনার দিয়ে ব্লেন্ড করে নেবেন। এবার ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি গ্লাসে গ্লাসে ঢেলে নেব।
চারটে গ্লাসে আমি নিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস আর সামান্য চাট মশলা ছড়িয়ে নেব। এখানে আমি ক্যাচের চাট মশলা নিয়ে নিয়েছি, তো সামান্য পরিমাণে চাট মশলা উপর থেকে আমি ছড়িয়ে দেব একটু একটু করে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে নিয়েছি। এখানে আছে কাজু, তো আমন্ড আর কিশমিশ। তো এগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, এগুলো ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। এখানে পেস্তা টেস্তা থাকলেও আপনারা দিতে পারেন। তো আমাদের দই লস্যি কমপ্লিট। দেখুন দেখতে খুব লোভনীয় হয়েছে। এবার এটা আমরা সার্ভ করব। আজ আমাদের এটাকে টেস্ট করবে আমাদের তাতান। এই যে আজ আমাদের তাতানবাবু এটা টেস্ট করবে। চলো,
মাম্মাম দারুণ হয়েছে, একটু আরো একটা পাওয়া যাবে?
অবশ্যই আরেক গ্লাস পাওয়া যাবে। তুমি এটাকে আগে ফিনিশ করো, তারপর আরেক গ্লাস দেবো। তো এই প্রচণ্ড গরমে বাড়িতে আপনারাও টক দই দিয়ে এইভাবে বানিয়ে ফেলুন, সুন্দর খেতে লাগবে আর বাড়ির সকলের আশা করি ভালো লাগবে। বাড়ি থেকে রোদে গরমে ফিরে এসে এরকম এক গ্লাস দিলে সবাই আশা করি খুশি হবে। বাড়িতে কোনো গেস্ট এলেও এরকম দিতে পারেন। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন আর একটা কমেন্ট করবেন।